অবশ্যই স্পষ্টভাবেই তারা দাড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে জামাত এবং সেই সমর্থিত যে গোষ্ঠী, যে জোট আছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করছে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। জানেন, ভূমিকম্পের অজুহাতে সারা ঢাকা শহরে কোথাও কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়নি, কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে বন্ধ করে দেওয়া হয়, একাডেমিক ভবনগুলোকে বন্ধ করে দেওয়া হয়। যার দুই দিন দুই দিনের মাথায় ডাকসু ভিপি হেলিকপ্টারে চড়ে বিভিন্ন প্রান্তে দাড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে বেরিয়েছেন। নির্বাচনী প্রচারণায় অংশগ্রহণ করতে কারোই কোনো বাধা নেই।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
তারপরেও ডাকসু নির্বাচনের আগে শিবির সমর্থিত যে প্যানেলটি ছিল তারা লেজুর বৃত্তি না করার বা মাদার অর্গানাইজেশনের সাথে কোনো সংশ্লিষ্টতা না থাকার যে যে দাবি তুলেছিল, যে শব্দ ব্যয় করেছিল, সে মিথ্যা আশ্বাস শিক্ষার্থীদের দিয়েছিল, সেইগুলো সব ভঙ্গ করে তারা দাড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে ভোট ভোট চায় সারা বাংলাদেশেই বিভিন্ন আসনে হেলিকপ্টারে ভ্রমণ করে। এবং আপনি জানেন, ভূমিকম্পের অজুহাতে সারা ঢাকা শহরে কোথাও কোনো প্রতিষ্ঠান বন্ধ হয়নি, কিন্তু শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোকে বন্ধ করে দেওয়া হয়, একাডেমিক ভবনগুলোকে বন্ধ করে দেওয়া হয়। যার দুই দিন দুই দিনের মাথায় ডাকসু ভিপি হেলিকপ্টারে চড়ে বিভিন্ন প্রান্তে দাড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে বেরিয়েছেন। শুধু শিবিরে পোস্টেড কর্মীরাই নয়, ডাকসুতে শিবিরে পোস্টেড যারা ছিলেন তার বাইরে সর্বমিত্র চাকমা, তিনি কিন্তু শিবিরের পোস্টেড না, কিন্তু তিনিও দাড়িপাল্লার পক্ষে সুনামগঞ্জে গিয়ে ভোট চেয়ে আসছেন। আমরা মনে করি এই স্পষ্টত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে প্রতারণা এটা। অবশ্যই স্পষ্টভাবেই তারা দাড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে জামাত এবং সেই সমর্থিত যে গোষ্ঠী, যে জোট আছে তাদের এজেন্ডা বাস্তবায়ন করতে।